খড়দহে আয়োজিত কর্মী সম্মেলনের আগে খড়দহে মিছিল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বছর ঘুরলেই রাজ্যে আয়োজিত হতে চলেছে বিধানসভা নির্বাচন। তার আগে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে খড়দহে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন। সেই কর্মী সম্মেলন উপলক্ষে খড়দহে তৃণমূল কংগ্রেস ও তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে আয়োজন করা হলো সুবিশাল মিছিল। মিছিলের নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেস নেতা রাজু ঘোষ ও খড়দহ শহর হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি রাকেশ যাদব।
কর্মসূচি বলতে 10ই ফেব্রুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা নির্দেশ দিয়েছিলেন যে সকল বিধানসভায় এমএলএদের মাধ্যমে একটা কর্মী সম্মেলন করতে। তা আমাদের এমএলএ মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সবাই মিলে সেই কর্মী সভায় যোগ দিয়ে মানুষের কাছে যা যা আমাদের বার্তা দেবে সেটা পৌঁছে দেওয়ার জন্য।
সামনেই বিধানসভা ভোট, কি বলবেন কর্মীদের উদ্দেশ্যে?
বলবো সবাইকে একসাথে চলতে, সবাই হাত শক্ত করে একসাথে আমরা যদি চলতে পারি কোনো ব্যাপার না, 230টার উপর আসন আমরা এমনিই পাবো।
এটাই বলতে চাইবো যে যত কর্মীরা আছে কত উৎসাহিত আপনি দেখতে পারেন। আমরা সবাই মিলে জুলে আমাদের মাননীয় বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের নির্দেশে আমরা এখান থেকে সবাই একজোট হয়ে আমরা একটা বিশাল মিছিল নিয়ে আমরা রবীন্দ্র ভবনে প্রবেশ করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।